সে সমস্ত মানুষের এক শ্রেণীর মানুষ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসবিল, যে সমস্ত ব্যক্তিরা কাপড় পরিধান করে। কাপড় পরিধান করা আল্লাহ পাকের নির্দেশ, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কাপড় পরিধান করা এটি সওয়াবের বিষয়। মানুষের সৌন্দর্যতা, মানুষের ব্যক্তিত্ব, এসব কিছু রক্ষা করে মানুষের লিবাস। কিন্তু এই লিবাস যেটি পরিধান করা সওয়াবের কাজ, কিন্তু এটি আল্লাহর গজব এবং আযাবের অসন্তুষ্টির কারণ হয়ে পড়ে। সেই লিবাস যদি আল্লাহ পাকের অসন্তুষ্ট হয়, সেই লেভেলের হয়, সেই ধরনের হয়, সেই কাঠামোর হয়। আমাদেরকে বিজাতীয় ফ্যাশন এমনভাবে আক্রান্ত করেছে যে আমরা কাপড় পরিধান করি, কিন্তু কাপড় পরিধান করা এমন কাপড় পরিধান করি, এভাবেই পরিধান করি, কাপড় পরিধান করে আল্লাহ পাকের লানতের ভাগী হয়। কারা ভাগী হন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা গোড়ালির নিচে কাপড় পরে, গোড়ালির নিচে। আমরা যারা প্যান্ট পরি, অনেকে পায়জামা পরে, অনেকে লুঙ্গি পরে। আরব দেশে যাদের আরবীয় সংস্কৃতিতে তাদের পোশাক পরিচ্ছদ লম্বা জুব্বা, আমাদের দেশের জুব্বা পরা এটা তো আলেম ওলামাদের দিনদার ব্যক্তিদের পোশাক পরিচ্ছদ। কিন্তু আরব দেশে সেখানে স্বাভাবিকভাবে তারা সকলে এটি তাদের সংস্কৃতি হিসেবে সেটি ব্যবহার করে। কিন্তু এগুলি যদি আপনার গোড়ালির নিচে যায়, এই কাপড় আমার জন্য লানতের কারণ, আল্লাহ পাক রহমতের দৃষ্টিতে তাকাবেন না। কেউ যদি এই গুনাহ থেকে তওবা করে মৃত্যুবরণ না করেন, তাহলে আল্লাহ পাকের সেই বিচার দিবসে, কিয়ামতের দিবসে তাকে ভয়াবহ অবস্থার সম্মুখীন হতে হবে। সেজন্য আল্লাহ পাক আমাদেরকে এটি পরিহার করার তৌফিক দান করেন। আমাদের যুবকদেরকে, আমাদের স্কুল কলেজ ভার্সিটির ভাইদেরকে যেন আল্লাহ পাক রক্ষা করেন। দেশের পরিস্থিতি, পরিবেশ একেবারে অনেক সময় অনুকূল পরিবেশ থাকে না। একটা সময় এমন গেছে বাংলাদেশের ইতিহাসে, স্কুল পড়ুয়া, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা পায়জামা প্যান্ট পরে, সেটাকে তারা গোড়ালির উপরে পরে, তো তাদেরকে চিহ্নিত করা হয়েছে এরা জঙ্গি, এরা রাষ্ট্রদ্রোহী, এরা এই, এরা সেই। তাদেরকে গ্রেফতারের জন্য বিভিন্ন ধরনের বাহিনীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে চিহ্নিত করা হয়েছে। এত আমাদের দেশের শিক্ষিত মানুষগুলি এত বেকুব হয়ে যায়, কিছু সিমটমকে এমনভাবে নির্ধারণ করে যে এই সিমটমগুলি অপরাধী নির্ণয়, এইগুলি যাদের কাছে আছে তারাই অপরাধী। অথচ অন্তর্দৃষ্টিতে যদি তাকায় তারা কিন্তু অপরাধী নয়। অপরাধীদেরকে আমরা, যারা অপরাধীদেরকে শনাক্ত করে এই সিমটমগুলি যারা দেন, কে কোন অপরাধ করে, কারা বাস্তবে অপরাধী তারা জানে, কিন্তু তারা সেই বিভিন্ন অদৃশ্য শক্তির, বিভিন্ন ফোনের মাধ্যমে বিভিন্ন শক্তির ধামাচাপায় তারা সেদিকে যায় না। নিরহ কিছু মানুষদেরকে তারা লক্ষ্যবস্তুতে পরিণত করে দেশকে অশান্ত করে দেয়। তার পরিণাম কিন্তু ভালো হয় না, পরিণাম হয় অত্যন্ত ভয়াবহ। সেজন্য আমরা কাপড় পরার পরিধান করার ক্ষেত্রে এটাকে পরিহার করবো। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দ্বিতীয়ত ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে, দানশীল, দান করার জন্য কোনো ব্যক্তিকে কোটিপতি হতে হবে, অধিক ধনাঢ্য হতে হবে তা নয়, বরঞ্চ আল্লাহ পাক মোমেনদেরকে সর্বাবস্থায় দান করার নির্দেশ দিয়েছেন। যারা একেবারেই ধনাঢ্যতার সময়ে, সুখের সময়ে, অর্থনৈতিক স্বাবলম্বিতার সময়ে মানুষকে দান খয়রাত করে এবং যে সময় তার অর্থনৈতিক অবস্থা ভালো নয়, ব্যবসায়িক অবস্থা ভালো যাচ্ছে না, অথবা আয় রোজগারের অবস্থা ভালো যাচ্ছে না, সে সময়ও যারা আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় মানুষকে দান সহযোগিতা করে, তাদের প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। কিন্তু কিছু এবং এই দানকে রব্বুল আলামিন দান করার জন্য এত উৎসাহ প্রদান করেছেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্টি সন্তুষ্ট করার জন্যে, আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে এক টাকা দান করে, আল্লাহ পাক সেটাকে বৃদ্ধি করতে করতে সাতশত গুণে রূপান্তরিত করে দেন। এবং মানুষের অবস্থা, দিলের অবস্থা অনুযায়ী তাকওয়া এবং ইখলাসের উপর ভিত্তি করে আল্লাহ পাক রব্বুল আলামিন এটিকে আরও বেশি বাড়িয়ে দেন। কিন্তু এই দান, দানশীল ব্যক্তি, দানটা দানশীল ব্যক্তির জন্য অনেক সময় সেটি তার জন্য লানতের কারণ হয়ে পড়ে। তা হলো কাউকে দান করার পরে সেটিকে খোঁটা দেওয়া, মানুষকে বলে বেড়ানো যে আমি ওকে সহযোগিতা করেছি, বা তার সাথে যদি কোনো ধরনের মনোমালিন্য হয়, তোমাকে এই সময়ে এই করেছি সেই করেছি, এভাবে করে দানের খোঁটা দেওয়া। এই দানের খোঁটা দেওয়ার মধ্য দিয়ে সমস্ত নেকি যে অর্জিত হয় সবগুলি নষ্ট হয়ে যায়, তার বিনিময়ে কিছু পাই না, বরঞ্চ আল্লাহ পাকের নারাজির কারণ হয়। আল্লাহ পাক কিয়ামতের দিবসে তার উপর অসন্তুষ্টি প্রকাশ করবেন, তার দিকে তাকাবেন না। সুতরাং আমরা বেশ কম সকলেই দান করি, যাদেরকে আল্লাহ পাক দান করার সক্ষমতা দিয়েছেন, সেখানে যেন আমরা এই বদ অভ্যাস থেকে নিজেদেরকে মুক্ত রাখি। বিশেষ করে আমাদের ঘরের মা বোনদেরকে বলবো, মহিলাদের বেশি বদ অভ্যাস মানুষদেরকে খোঁটা দেওয়ার, তো মহিলাদেরকে, আমাদের মা বোনদেরকে সেগুলো আমরা শিক্ষা দিব যে কোনো সময়ে রাগে বা যে কোনো সময়ে কাউকে দান করার পরে সেটা কোঠা দেবে না, বরঞ্চ ঘরের মহিলাদেরকে শিক্ষা দিব যে একজন ফকির এসেছে, একজন পাশের বা আত্মীয় স্বজন, পাড়াপড়শির একজন লোক, তার অর্থনৈতিক অবস্থা দুরবস্থা, সে কারণে তুমি সহযোগিতা করতে পেরেছো, তো তোমার জন্য সেটি আল্লাহ পাক রহমতের অর্জনের সে মাধ্যম হয়েছে। তুমি তাকে দিতে পেরে তোমাক তুমি কৃতার্থ হয়েছ, তুমি নিজেকে সার্থক করতে পেরেছো সেটা বুঝো, তার উপর তুমি দয়া করেছো সেটা বুঝো না, যে সে তোমাকে নিজের উপর দয়া করার সুযোগ করে দিয়েছে সেটি মনে করবে। ঘরের মহিলাদেরকে অভ্যস্ত করতে হয়, তাদেরকে তৈরি করতে হয়। আল্লাহ পাক আমাদেরকে দান করার পরে অন্যজনকে কোঠা দেওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা ব্যবসায়ী ব্যক্তি ব্যবসা করে কিন্তু মিথ্যা শপথ করে, তার মাল মার্কেটে জনগণের কাছে, ক্রেতাদের কাছে যেন বেশি ক্রেতারা সেটা গ্রহণ করে, বেশি সেল হয়, সেজন্য অযথা মিথ্যা শপথ করে সে তার মাল বিক্রি করে। মুসলমানের সমাজে অহরহ অহরহ যে কোনো ইন্ডাস্ট্রিওয়ালা তার প্রোডাক্টে সে দুই নম্বর বলে না, সে তার তার যে কারখানা থেকে যে বস্তুগুলি তৈরি করা হয়েছে মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা বলে না। দেশের আইন আছে, তামাক জাতীয় যেগুলি বস্তু, বিড়ি, সিগারেট, এখানে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এগুলি লেখার লেখা।
কোম্পানি থেকে নিয়ে একেবারে যারা ছোট ছোট দোকান করে, বেশিরভাগ শ্রেণীর মানুষ মিথ্যা বলার কারণে ব্যবসার মতো পবিত্র, ব্যবসার মতো সওয়াবের কাজ, ব্যবসার মতো মর্যাদা অর্জন করার কাজকে তারা অপবিত্র করে ফেলে। সত্যবাদী, আমানতদার ব্যবসায়ীদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, সোহাদাদের সাথে তাদের অবস্থানের কথা বলেছেন, নবীদের সাথে তাদের অবস্থানের কথা বলেছেন। আর আল্লাহ পাকের নির্দেশ, ফাইজা কুজিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ পড়ার পরে, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে হালাল রিজিক অন্বেষণের জন্য বেরিয়ে পড়ো। আল্লাহ নির্দেশ দেন, কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, আমলে সালেহ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, সব ভালো কাজ করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল হালাল ভক্ষণের জন্য, হালাল খাবার গ্রহণের জন্য, হালাল পানীয় গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন। নিজের কাপড় চোপড়, নিজের পাগড়ি জুব্বা, নিজের পায়জামা, নিজের লুঙ্গি, নিজের ব্যবহারের বস্তুগুলি, পোশাকগুলি এবং নিজের শরীরের ধারণ ক্ষমতা, স্বাভাবিক প্রক্রিয়া সচল থাকার জন্য যে সমস্ত জিনিস গ্রহণ করতে হয় মানুষকে, সব কিছু হালাল হতে হবে। তবে পরে রব্বুল আলামিনের কাছে সিজদা দিলে সেই সিজদার ওজন আছে, রব্বুল আলামিনকে ডাক দিলে সেই ডাকের ওজন আছে, রব্বুল আলামিনের কালাম তিলাওয়াত করলে সেই কালাম তিলাওয়াতের ওজন আছে। মুসলমানের সমাজ, মুসলমান আজকে এভাবে লাঞ্ছিত হওয়ার, এভাবে তারা চতুর্দিক থেকে হামলার শিকার হওয়ার, মুসলমানের দুরবস্থা হওয়ার বিভিন্ন যে কারণ আছে, সেখানে তার মধ্য হতে অন্যতম একটি কারণ হলো আমরা আমাদের পেটে যা দিই, আমরা যা আমাদের দেহের মধ্যে পরিধান করি, সেগুলিকে হালাল না হারাম, এগুলিকে আমরা বাস বিচার করি না, সে ব্যাপারে আমরা সতর্ক নই, তাহকিক করি না, অনুসন্ধান করি না, আমাদের কোনো গুরুত্ব নেই, গুরুত্ব নেই। আমরা মনে করি এগুলি সুফি সাহেবদের কাজ, এগুলি হাজী সাহেবদের কাজ, এগুলি ইমাম সাহেবের কাজ, খতিব সাহেবের কাজ, মুফতি মুহাদ্দিসের কাজ, আলেম ওলামাদের কাজ, আমাদের কাজ নয়।
রব্বুল আলামিনের কাছে আল্লাহর বান্দা হিসেবে সকলকে উপস্থিত হতে হবে, সকলকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সকলের জন্য আল্লাহ পাকের বিধান, শুধু আলেম ওলামাদের জন্য নয়, শুধু হাজী সাহেবদের জন্য নয়, শুধু বয়স্ক ব্যক্তিদের জন্য নয়, শুধু দিনদার নেককার ব্যক্তিদের জন্য নয়। আল্লাহ পাক আমরা যারা ব্যবসা বাণিজ্য করি এ ধরনের মিথ্যা শপথ করা থেকে আমাদেরকে রক্ষা করুক। আমাদের পবিত্র ব্যবসাকে আল্লাহ পাক পবিত্র রাখার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে তিনি ইরশাদ করেছেন যে ওই সমস্ত সন্তান, তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর আল্লাহর সন্তুষ্টি, যারা নিজ মা বাবার প্রতি সদাচরণ করে না, মা বাবাকে কষ্ট দেয়, গালি দেয়, দুর্ব্যবহার করে, মা বাবার সেবা করে না, মা বাবার প্রতি যারা অসৎ আচরণ করে, অসৎ ব্যবহার করে, তাদের উপর আল্লাহ পাকের লানত। সকলের মা বাবা আছে, মা বাবা সকলের মা বাবা আছে। তো মা বাবা মা বাবাকে কি আমরা গুরুত্ব দিই? কত গুরুত্ব দিই? দিলে পরে আমি যখন মার্কেটে যাই, আমি যখন বিদেশ সফর করি, তো আমি বাচ্চার জন্য, বিবির জন্য তাদের চাহিদার, তাদের যেটা চয়েসফুল কাপড়, খাবার, পারফিউম, জুতা, প্রসাধনী, কাপড় চোপড় সব কিছু আমার গণনা থাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে। এখন মোবাইলের যুগ, বারবার আমি যোগাযোগ করি, তোমার জন্য কি নিতে হবে বাবা, মা তোমার জন্য কি নিতে হবে, মেয়েকে, বিবিকে তোমার জন্য কি নিতে হবে, তাদের বিরাট লিস্ট থাকে, সবগুলি আমরা ক্রয় করি। কিন্তু মা বাবাকে বারবার ফোন করে তাদের চয়েসের, তাদের পছন্দনীয় বস্তুটা ক্রয় করে নিয়ে আসে, এ ধরনের কয়জন ছেলে পাওয়া যায়? হাতে হাতে গোনা কয়েকজন পাওয়া যাবে। বরঞ্চ মা বাবার কাছে এদের চেয়ে আরো বেশি করে তাদের কাছে ফোন করে তাদের চাহিদার কি জিনিস, তাদের পছন্দের কি জিনিস, সেটি সংগ্রহ করার অধিক প্রয়োজন। এই বাচ্চা, এই বিবি, এই আমাদের সব দুনিয়ার যা আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিয়েছেন, ভোগ করছি, সব কিছু মা বাবার ওসিলায়।
আল্লাহ পাক মা বাবার মাধ্যমে আমাদেরকে পৃথিবীতে দিয়েছেন, পৃথিবীতে সব কিছু আমরা ভোগ করছি মা বাবার বদৌলতে। সেজন্য মা বাবার সাথে সদাচরণ যে ছেলে সন্তান মেয়ে সন্তান করে না, তাদের উপর আল্লাহ পাকের লানত, তাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার হাদিসে এই ব্যক্তিদের যাদের উপর আল্লাহ অসন্তুষ্ট নির্ধারণ করে দিয়েছেন, ওই শ্রেণীর মানুষ যাদেরকে হাদিসের ভাষায় বলা হয়েছে আদ-দায়ুস, যেটি আমাদের পরিভাষায় চট্টগ্রামের ভাষায়ও সেটি ব্যবহার হয়, বেশি বেশি মহিলারা ব্যবহার করে। সেটি হলো ওই সমস্ত পুরুষদের উপর আল্লাহ পাকের লানত যারা তার পরিবারের অশ্লীলতা অশ্লীলতাকে যারা স্বীকৃতি দেয়, হজম করে এবং অশ্লীলতার জন্য নিজের পরিবারকে সুযোগ করে দেয়, নিজের পরিবারকে সুযোগ করে দেয়। আমার বিবি পর্দা করে না, আল্লাহর বিধানের ধার ধারে না, আমি জানি, কিন্তু আমি তাকে বুঝিয়ে সুঝিয়ে পর্দায় আনার চেষ্টা করি না, এবং আমার অন্তরে সে যে পর্দা করছে না সেজন্য রাগ তৈরি হওয়া, ঘৃণা তৈরি হওয়া, সেটা আমার কাছে হয় না। আপনি রাগ করে ঘৃণা করে হাত তুলবেন না, অন্য কিছু করবেন না সেটি, কিন্তু আপনার ইমানি গায়রত, ইমানি সক্রিয়তা, ইমানের স্বতন্ত্রতা, ইমানের চাহিদা আপনার অন্তরে জ্বালা তৈরি হতে হবে, ঘৃণা তৈরি হতে হবে। আপনার চেহারা, আপনার শরীরের রং, আপনার মন, আপনার অবস্থা পরিবর্তন হতে হবে, যেন নিজের বিবি দেখে বুঝতে পারে যে আমি এভাবেই চলাফেরা করছি, আমার স্বামী অসন্তুষ্ট। নিজের ঘরের যুবতী মেয়েরা তারাও যেন মনে করে আমার বাবা অসন্তুষ্ট, নিজের ঘরের যুবক পুরুষরা তারাও যেন মনে করে অসন্তুষ্ট।
আমরা ঘরের মধ্যে এবং নিজস্ব পরিবেশে পর্দা পুশিদে থাকলেও যখন একটু বের হই আমরা সামাজিক অনুষ্ঠানগুলিতে যখন আমাদের মা বোনেরা যায়, বিবাহে, অলিমায়, সামাজিক বা অন্য কোনো অনুষ্ঠানে, সেখানে কি আমাদের মা বোনদের পর্দা থাকে? এই যে ক্লাবগুলি চতুর্দিকে, একেবারে বন্দরে, শহরে, গ্রামে, যেখানেই যেখানে ক্লাব আছে অথবা বাড়িতে বিবাহ হচ্ছে, বিবাহ হচ্ছে, বিবাহ এগুলি ইবাদত, কিন্তু এই অনুষ্ঠানগুলিতে আমাদের মেয়ে, আমাদের বিবিদের কি অবস্থা হয়? আমরা কি সেগুলোকে বারণ করতে পারি? আমাদের ইমানের শক্তি, আমাদের স্পিরিট, আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের মোহাব্বত সেখানে কি কার্যকর? সেখানে কি কার্যকর? মুসলমান মুমেন অলস নয়, মুমেন সব সময় চৌখন্ন, মোমেন সব সময় সতর্ক, মোমেনকে সব সময় এলার্ট থাকতে হয়, মোমেনকে সব সময় জাগ্রত থাকতে হয়। জাগ্রত তৌহিদি জনতা বলে, তৌহিদি জনতা, মুসলমান, মোমেন সকলকে সব সময় সর্বক্ষেত্রে জাগ্রত থাকতে হয়। অলস থাকলে পরে সবকিছু শেষ হয়ে যায়। যে ঘরে স্বর্ণ আছে, টাকা আছে, ডলার আছে, এই ঘরের মালিক খুব চৌকস থাকে। পৃথিবীতে যারা বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা আছে, তারা এমনভাবে তাদের ঘরগুলি, প্রাসাদগুলি তৈরি করেছে যে কিছু উপরে যাওয়ার পরে আর একটু উপরে যেতে হলে ফ্যামিলির নির্ধারিত ব্যক্তিরা ছাড়া, কোর্ট ছাড়া সেখানে আর ওঠার সুযোগ থাকে না। যেই হোক, তার দেশের প্রধানমন্ত্রী হোক, তার সবচেয়ে বড় বন্ধু হোক, কারণ সেখানে যে কি আছে তার নিরাপত্তার কথা, তার সম্পদগুলির মূল্য তার কাছে আছে। কিন্তু আমার ইমানের মূল্য, আমি যে ইমান পেয়েছি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, সেই সুবাদে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস আমার কাছে আছে, আমি সে অনুযায়ী আল্লাহকে সিজদা দিই, মসজিদে যাই, টাকা পয়সা আছে হজ করি, অনেক কিছু করি, কিন্তু আমাকে সব সময় শয়তান আমাকে আক্রমণ করছে কিনা, আমার ইমানের ঘরে কোনো ধরনের চোর ডাকাত ঢুকে আমার ইমানের এই সম্পদকে নষ্ট করছে কিনা, সব সময় আমাকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
মুসলমানের সমাজগুলি যত বেপর্দা চলতে পারে, মা বোনদেরকে বেপর্দা করতে পারে, তারা মনে করে সার্থক হলাম, সফল হলাম, যে একেবারে আমি একেবারে আমাদের সমাজ, আধুনিক সমাজের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারলাম, এটা আমার জন্য অনেক বড় সফলতা, আমার জন্য অনেক অহংকারের কৃতিত্বের কারণ, মর্যাদার কারণ, শ্রেষ্ঠত্বের কারণ। অথচ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সমস্ত পুরুষদেরকে অন্তর্ভুক্ত করেছেন যারা মহিলার বেশভূষ গ্রহণ করে। এই অপরাধে, এই সংস্কৃতিতে আমাদের বাচ্চাগুলোকে আক্রান্ত নয়। আমরা মুসলমানরা আমাদের কয়জন বাচ্চাকে আমরা ধর্মীয় শিক্ষা মাদ্রাসায় বা একেবারে আধুনিক যে মাদ্রাসাগুলি দেশে কয়েকটা প্রতিষ্ঠিত হয়েছে সেগুলি দিয়ে থাকি। আমাদের বাচ্চাগুলি কলেজ ইউনিভার্সিটিতে, আপনি কলেজ ইউনিভার্সিটিতে দেন ভালো, কিন্তু তাদেরকে তাদের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে, তাদেরকে পরিশীলিত করতে হবে, তাদেরকে শিক্ষা দিতে হবে, তাদেরকে তরবিয়ত দিতে হবে, তাদেরকে গঠন করতে হবে, তাদের প্রতি সতর্ক থাকতে হবে। আমার কলেজের টুকরোটা কলেজে গিয়ে, ইউনিভার্সিটিতে গিয়ে আমার মেয়েটার আচার আচরণ, তার পোশাক পরিচ্ছদ, তার চুলের ডিজাইন, তার পোশাকগুলি এমন যে সে যেন একজন পুরুষ। পুরুষ। আমার মেয়েটাকে লক্ষ কোটি টাকা খরচ করে আমি বিভিন্ন ডিগ্রি অর্জনের জন্য দিলাম, তো আমেরিকা, ব্রিটেনে, লন্ডনে, অস্ট্রেলিয়া থেকে চীনে, জাপানে, সেখানে থেকে ঘুরে এসে তো আমার মেয়েটা মডারেট হয়েছে, খুব ভালো বড় মানুষ হয়েছে। কি হয়েছে? সে একটা একজন পুরুষে রূপান্তরিত হয়ে এসেছে। সে আল্ট্রা মডার্ন কখন হয়? যে তার গায়ে একটা শর্ট একটি জামা আছে, যেখানে তার দেহের সব কিছু প্রকাশ পেয়ে যায়, আর সে একটা চিপচাপ একটা প্যান্ট পরলো, তার গোড়ালির উপরে, হাতে একটা ঘড়ি আছে, চুলগুলি হয়তো একেবারে ছোট করে ফেললো, অথবা ওটের যে ঝুলে ঝুলন্ত ওটের এ আছে সেটার মতো করে ঘোরালো, আর ঝুলতেছে তার তার চুলগুলি।
পুরুষ পুরুষের রূপ ধারণ করে ফেলেছে। আবার আমার বাচ্চাটা কলেজ ইউনিভার্সিটিতে যেয়ে সেখানে তারা মহিলার রূপ বেশ ভূষ অবলম্বন করে। আজকের আধুনিকতায়, আধুনিক সমাজে আমাদের উচ্চাঙ্গ শিক্ষার বিদ্যাপীঠগুলি কেমন, সেখানে বাচ্চারা হারু পড়ছে, লম্বা চুল রেখে সাজছে, মেয়ে হচ্ছে, একটা অংশ পুরুষের ন্যায়, আরেকটা অংশ তার মহিলার ন্যায়। আল্লাহ রসুল বলেন এদের উপর লানত, এদের উপরে আল্লাহ পাক কিয়ামতের দিবসে তাকাবেন না, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যদি না তওবা করে মারা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন যে যারা কারা আল্লাহ পাকের এই অসন্তুষ্ট কারণ হবে, কাদের উপর আল্লাহ পাক অসন্তুষ্ট, সেই শ্রেণীর মধ্যে হতে এক শ্রেণী হলো ওই সমস্ত মানুষ যারা নেশায় বিভোর, নেশা ছাড়া যাদের ঘুম হয় না। মুসলমানের সমাজগুলি নেশার সমাজ, নেশার সমাজ, নেশায় ভরপুর হয়ে গেছে। যুবক উঠতি বয়স্ক ছেলেদের কাছে যদি যেই ছেলে, যে বাচ্চা, যে দলের কর্মী, সে ড্রাগ করতে পারে না, নেশা করতে পারে না, নেশা করে না, তার কোনো মূল্য নেই। সেই সাহসী, সেই মডেল হয়, সেই নেতৃত্ব দেয় যে এই নেশাগুলিকে আঁকড়ে ধরে এবং নেশা করে। আল্লাহ পাক আমাদেরকে এ ধরনের অভ্যাস থেকে বাঁচার তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।